আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে দেখতে পারতেছেন আমরা পলো ফিশিংয়ে চলে আসছি। এদিকে অনেকেই রয়েছে, তো সবাই একে একে এদিকে নামতেছে মাছ ধরার জন্য। এই যে দেখেন এদিকে সবাই নামতেছে। তো মাছ ধরা পড়লে অবশ্যই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো এখানে আজকে মূলত পলো ফিশিং হবে, অনেকেই নেমে গেছে। তো চলুন আমরা দেখা যাক, আমরা যাচ্ছি কি মাছ পাওয়া যায়। তো নেমে পড়লাম, দেখা যাক, নেমে পড়লাম পানিতে, যাচ্ছি ওনাদের সাথে, দেখা যাক কি মাছ পাওয়া যায়। মাছ পেলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। আছে কাকা? আছে?
না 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 না, বুঝলাম না, গুড়গুড়ে উঠলে কি?
নাই?
হ্যাঁ, বাড়ি দিছিন তো।
আর নাই।
না থাকলে লাগলো।
দেখা যাক, এটাতে হয়নি। তো আপনাদের সাথেই রয়েছি, দেখতে পারতেছেন। তো পানি আছে অনেক, এই যে দেখুন কমর সমতুল্য পানি, অনেকেই রয়েছে আমার পিছনে, দেখেন অনেকেই রয়েছে, এই যে সামনে অনেকেই আছে। তো আমরা যাচ্ছি ওনাদের কাছে, ওনারা মাছ পেলে অবশ্যই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আপনারা সাথেই থাকবেন আমার এই নতুন ইউটিউব চ্যানেলে, আপনারা সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা এবং দোয়া চাই। দেখা যাক, ওইদিকে বড় একটা মাছ ধর দিয়েছে, তো ওনারা সবাই ওইদিকে চাবাইতেছে, দেখা যাক হয়তো পারে বড় হবে। তো বন্ধুরা আপনারা যেখান থেকেই দেখতেছেন কমেন্ট করে জানাইলে বড় খুশি হইতাম। দেখা যাক, আমরা কিন্তু চলে আসছি পানিতে, আমরা পানিতে আছি। আল্লাহু আকবার। পাইছেন? হ্যাঁ, কি কি পাইছেন এটা?
বিশাল বড় কাংলা, প্রায় 2 কেজি ওজন,
হইলা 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 হয়েছে না? হইলা মাছ পাইছে, দেখা যাক বড় মাছ পেলে অবশ্যই আপনাদেরকে দেখাবো।
বড় মাছ।
হইলা আর একটা পাইছেন? হইলা হইলা, ওরে সুন্দর।
ও সাইজ সেই। কাল্লা আপনি কি
আপনারা দুইটা একই মাছ পাইছেন
ভাইরা দোয়া করেন ইনশাআল্লাহ বড় পাইবেন।
দুইটা।
বড় ভাই যে
দেখুন ওনারা মাছ ধরার জন্য কত কষ্ট করতেছে, কতটুকু পানি দেখুন। পড়ছে পড়ছে আছে নাই?
আছে আছে ভাই আছে, কাংলা আছে, কাংলা আছে।
আবারও আবারও একই মাছ, জাতের মাছ।
মাছ আছে না? এমনি মজা করিও না।
দেখা যাক, চেষ্টা করতেছে ধরার জন্য।
বিশাল বড় কাংলা। এই যে ভরাই শীতল মাছ, এটা এটা শীতল শীতল, বিশাল
আবার একই মাছ। হ্যাঁ, শীতল,
শীতলের মতো বিশাল সাইজ।
বড় শীতল, ভরাই 2 কেজি ওজন।
শীতলের বাচ্চাটা,
এই জায়গাটা বাইরে
শীতলের বাচ্চাটা।
কথাটা কইলে শোনে না, খালি জায়গা হেভি, জায়গা হেভি।
দেন চাপ দেন, চাপ দেন,
সাবধান।
দেন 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 দেন।
বাজি করলে ঝামেলা,
এদিকে হলে তো পরে ছাড়তাম না।
এটা আর সারন যেত না।
চেষ্টা করতেছে মাছ ধরার জন্য, দেখা যাক।
কথা কইলে বুঝবেন না। আপনারে মারলাম আমি হাইরা, কথা কইলে বুঝবেন না আপনারা। ভাই একটু সাইড দেবেন না।
মাইরা লেবেন হাইরা লাগে আপনার বাইরা।
আমরা কি মাছ না লাগলে কইতাছি, বালের কথা কইতাছি আমরা বড় বুঝুন না।
দেখতে পারতেছেন সবাই চেষ্টা করতেছে মাছ ধরার জন্য।
হ্যাঁ, 2 কোটি মানুষ উপরে দেখতে
এটা কেন ভাবুন জানা বড়
দেখেন অনেক মানুষ হয়েছে আজকে। দেখেন কত মানুষ, সবাই পলো ফিশিং এ চলে আসছে মাছ ধরার জন্য।
একসাথে সবাই যদি যায় তাহলে মাছ হয়।
দেখছেন কত মানুষ।
পোলোর নিয়ম ওই এক লগে যত মানুষ থাকবো তত যে হোক একজনে পাইবই।
এর সে নদীর হাত আছে না,
এই গেছে গেছে গেছে, দেন চাপ দেন, চাপ দেন, চাপ দেন,
চাপ দেন, চাপ দেন, চাপ দেন, চাপ দেন, চাপ দেন, একটু ঘুরাই দেন।
খালি দৌড় পারে। হ্যাঁ
পড়ছে পড়ছে পড়ছে।
পড়ছে নি ভাই?
এনো রুই আছে, রুই রুই
এনে রুই আছে শিওর।
বিশাল বড় বড় রুই।
দেখেন না, সবাই চেষ্টা করেন, এটা সব ধরে দেবো গা।
রুই রুই রাখার জন্য পাইছি পাই বললে
পায়ের চিপাই পড়লে রুই সহজে আটকান যায় না।
ছোট ছোট লাডি আটকাইতারেন, কিন্তু রুই পাইবেন না।
আছে না?
ঘুরতেছে খালি মাছ, এতটি ফলো।
মাছটা খালি ঘুরতেছে।
দিতে দিতে আরেক জায়গা জায়গা
হ্যাঁ, বড় মাছ।
দিতে জায়গা হ আসলে জায়গা।
পড়ছে নি ভাই? পড়ছে।
ধরেন।
দেখা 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 আছে
আছে আছে। হ্যাঁ, কাম চাইতেছে।
মাগুর, মাগুর।
মাছটা কাল্লা বড় মাছ হোক।
দাঁড়ান,
মুরব্বীর মাথা মধ্যে একটা ধাবা ধরুন। অহ মুরব্বী
কথা কইন না, কথা কইন না, উড়াক মুরব্বি উড়াক।
আন লাগবা। ধরে নাকি? ব্যাগ বারণ খান চাইলে।
আছে।
উপরে হাত দেন। আছে কাকু, আছে আছে আছে। হইলা হইলা হইলা।
কাল্লা কাল্লা মনে হয়।
দেখা যাক, কাকা চেষ্টা করতেছে।
কি কামে মানুষ নয় না খারাপ দুটা তোর তাজ্য বুঝলাম না।
আপনারা
সকলে পাইছে।
সকলে ধরছে কাকা।
কাল আমার পাবেনি ঘুরে এখন ঠিক দিন গাড়ির মধ্যে।
ওই যে কাকা
রে কাকা,
শীতলের চা
এই রে কাকা বলে এই যে আমাদের কন্টেন্ট ক্রিয়েটরের মেলা দেখছেন?
আমগো তো কম যে না।
এই খুব আইয়ো আইয়ো।
নাই নাই কাকা, দৌড় পারতেছে, দৌড় পারতেছে।
আছে আছে
মুরব্বি মুরব্বি উড়ান না, এলোই এলোই, অনেক কষ্ট করতেছি গো মুরব্বি। এই যে উড়াই আলছে, এটা কোনো কথা? হাই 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 রে,
এটা বাদ না গো
এই যে এই যে দেখেন, মাশাআল্লাহ। ঠিক আছে
কালার দেখছেন নি?
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে মুরব্বি, thank you.
হ্যাঁ, রাখলাম দূরত্বে দুটো না।